DictionaryYT at dictionary. Exploitation exploitation শব্দটির সাধারণ বাংলা অর্থ হল শোষণ বা অতিরিক্ত সুবিধা নেওয়া। এটি এমন একটি প্রক্রিয়া যেখানে কেউ নিজের স্বার্থে অন্যের দুর্বলতা, শ্রম বা সম্পদকে ব্যবহার করে, প্রায়শই অন্যায়ভাবে। এই শব্দটি অনেক সময় শ্রমিকদের প্রতি অবিচার, প্রাকৃতিক সম্পদের অতিরিক্ত ব্যবহার কিংবা আর্থ-সামাজিক বৈষম্যের ক্ষেত্রে ব্যবহৃত হয়। উদাহরণস্বরূপ, child labour exploitation মানে শিশুদের শ্রমের শোষণ। শব্দটির মূল এসেছে লাতিন এক্সপ্লয়টেশন থেকে, যার অর্থ ছিল টু ইউজ প্রফিটেবলি বা লাভজনকভাবে ব্যবহার করা, তবে আধুনিক ব্যবহারে এর মাঝে একটা নেতিবাচক ধ্বনি রয়েছে। Synonyms সমার্থক শব্দ, abuse অত্যাচার, misuse অপব্যবহার, oppression নিপীড়ন। Antonyms বিপরীতার্থক শব্দ, fairness ন্যায্যতা, support সহযোগিতা, empowerment ক্ষমতায়ন। এক কথায়, Exploitation বোঝায় এমন এক পরিস্থিতি যেখানে এক পক্ষ আরেক পক্ষের উপর অন্যায়ভাবে কর্তৃত্ব বা প্রভাব খাটিয়ে নিজের লাভের জন্য কাজ করে।